নমস্কার বন্ধুরা, হাওয়া বার্তা চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তের কি কি পূর্বাভাস রয়েছে সেটা আপনাদের জানাবো। বিশেষ করে আগামী দিনে যে দক্ষিণবঙ্গে বৃষ্টি আসছে এটা কিন্তু আমরা জেনে গেছি এবং আবহাওয়া দপ্তর তার কিছুটা ইঙ্গিত দিয়েছেন। এর সঙ্গে যেটা দেখতে পাওয়া যাচ্ছে, সকালের দিকে বেশ ঘন কুয়াশা পড়তে পারে, সেই সম্ভাবনা রয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং মেদিনীপুর জেলার দিকে। অর্থাৎ সাগর থেকে কিন্তু এবার জলীয় বাষ্প ঢোকার একটা সম্ভাবনা আরও বাড়ছে, আর এই জলীয় বাষ্প ঢোকার জন্যই কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হবে। সঙ্গে তাপমাত্রা বাড়বে, অর্থাৎ গরম পরিস্থিতি আজ থেকে আরেকটু বাড়তে পারে। তবে ব্যাপক গরম এসে যাবে এমন কোনো সম্ভাবনা কিন্তু নেই। যেটা আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছিলেন আগে, 13 তারিখ থেকে হালকা হালকা বৃষ্টি হতে পারে। তবে 13 তারিখ থেকে যে প্রত্যেকটা জেলাতে বৃষ্টি হবে এমনটা কথা নয়। তারা বলছেন খুবই হালকা বৃষ্টি হতে পারে, সম্ভাবনা রয়েছে শুধুমাত্র উপকূলবর্তী জেলাগুলোর দিকে, যেমন রয়েছে দক্ষিণ 24 পরগনার সঙ্গে পূর্ব মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জায়গার দিকে হতে পারে। তাই 13 তারিখে যে ব্যাপক কোনো পরিবর্তন আসছে সেরকম কোনো সম্ভাবনা দক্ষিণবঙ্গে নেই। আর উত্তরবঙ্গ 13 তারিখে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। 13 তারিখে যেটা হবে, বিশেষ করে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলোতে তুমুল বৃষ্টির সম্ভাবনা রয়েছে। জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, এখানে বৃষ্টির সঙ্গে তুষারপাতের সম্ভাবনা, কোনো কোনো জায়গায় শিলাবৃষ্টি হতে পারে। পরবর্তী ক্ষেত্রে এই বৃষ্টি আস্তে আস্তে পূর্ব দিকে এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে পশ্চিম উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, এছাড়া অন্যান্য পার্শ্ববর্তী জায়গায় তার কিছুটা প্রভাব আসতে পারে। এবার আপনাদের জানাবো যে দক্ষিণবঙ্গে, পশ্চিমবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কবে বেশি রয়েছে। 14 তারিখে বৃষ্টির পূর্বাভাস বেশি রয়েছে, এটা জানতে পারা গেছে। তবে দেখতেও পাওয়া যাচ্ছে সেরকম একটা পূর্বাভাস। তবে সমস্ত জেলাতে যে 14 তারিখে প্রচণ্ড ঝড় বৃষ্টি হবে তেমন কোনো পূর্বাভাস নেই। মূলত বৃষ্টির সম্ভাবনা সেই উপকূলবর্তী জেলাগুলোর দিকে সীমাবদ্ধ রয়েছে, এমনটাই আমরা দেখতে পাচ্ছি, এমনটাই আপডেটও রয়েছে। এবং বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে কিনা, অবশ্যই কোনো কোনো জায়গায় কিন্তু বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। যেমন রয়েছে বজ্রপাতের সম্ভাবনা দক্ষিণ 24 পরগনার দিকে বেশ কিছুটা লক্ষ্য করতে পারা যাচ্ছে। তাই প্রধানত যে বৃষ্টির পূর্বাভাস 14 তারিখে রয়েছে এমনটাও জানাও গেছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, সঙ্গে রয়েছে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, এছাড়া কলকাতা এবং হাওড়া জেলার দিকে। তবে অন্যান্য জেলাগুলো যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, পুরুলিয়া, এদিকে কোনো বৃষ্টির পূর্বাভাস কিন্তু পাওয়া যাচ্ছে না। পশ্চিম বর্ধমানের দিকেও সেরকম বৃষ্টির পূর্বাভাস পাওয়া যাচ্ছে না। পূর্ব বর্ধমান, সঙ্গে রয়েছে নদিয়া, বাঁকুড়ার কোনো কোনো অংশে হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে, সেরকম একটা সতর্কবার্তা রয়েছে। সঙ্গে উপকূলবর্তী জেলাগুলোতে 40 কিলোমিটার বেগে দমকা ঝড় বইতে পারে। আর ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো সমস্যা থাকছে না। এই রয়েছে 14 তারিখের আপডেট। আর উত্তরবঙ্গে 14 তারিখে সেরকম কোনো সম্ভাবনা নেই। আর বাংলাদেশের ক্ষেত্রে যে আপডেট পাওয়া যাচ্ছে 14 তারিখে উত্তরাঞ্চল, রাজশাহী, রংপুরে সেরকম বৃষ্টি নেই। বৃষ্টিটা হতে পারে খুলনা, সঙ্গে রয়েছে শ্যামনগর, বরিশাল, এছাড়া রয়েছে ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা এই সমস্ত জায়গার দিকে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বজ্রগর্ভ মেঘের সমাবেশের সম্ভাবনা রয়েছে খুলনা বিভাগের দিকে। এবার আমরা সরাসরি 15 তারিখের আপডেটে চলে যাব। তার আগে যাবার আগে উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোর কি পরিস্থিতি, যেমন আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড। এর মধ্যে ত্রিপুরার দিকে হালকা হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 14 মার্চ তারিখে, এমনটা দেখতে পাওয়া যাচ্ছে। 13, 14, 15 এই তিনটে দিন উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে কোনো কোনো অংশে হালকা হালকা বৃষ্টি হতে পারে। বজ্রবিদ্যুৎ সহ কোনো কোনো অঞ্চলে হতে পারে, যেমন ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এছাড়া রয়েছে আসাম, মেঘালয়, এই সমস্ত রাজ্যগুলোর দিকে। পরবর্তী ক্ষেত্রে আমরা দেখলাম বৃষ্টিটা আস্তে আস্তে চট্টগ্রাম এবং সিলেটের কোনো কোনো অংশে হতে পারে। 15 তারিখে কোথায় কোথায় বৃষ্টি হতে পারে? 15 তারিখের যে আপডেট রয়েছে সেরকম বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দিকে নেই। মূলত 24 পরগনা, হাওড়া, কলকাতা, মেদিনীপুরের কোনো কোনো অংশে হতে পারে। অন্যান্য জেলাগুলো পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, সঙ্গে রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ সহ বেশ কিছু কিছু জায়গাগুলোতে উত্তরবঙ্গ লাগোয়া জেলাগুলোতে সেরকম বৃষ্টির পূর্বাভাস নেই। মূলত দুই মেদিনীপুরে হতে পারে, কলকাতা, এছাড়া হাওড়া, দক্ষিণ 24 পরগনা দিকে হতে পারে। আর ঝাড়গ্রামের সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে না, হলেও খুব হালকা হতে পারে। আর ঝাড়খণ্ডের দিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই, উত্তরবঙ্গে নেই। এছাড়া উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে খুব হালকা হালকা হতে পারে। সঙ্গে বাংলাদেশের আপডেটটিও আমরা দেখে নেব। 15 তারিখে সেরকম কিছু আমরা দেখতে পেলাম না। 16 তারিখের যা পূর্বাভাস রয়েছে, 16 তারিখে বৃষ্টিটা বেশি হবার সম্ভাবনা আগে আমরা দেখেছিলাম। তো এই মুহূর্তের কি আপডেট রয়েছে, 16 তারিখে ঝড় বৃষ্টি বাড়বে পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গে। এর পাশাপাশি ঝাড়খণ্ডের দিকেও 16 তারিখে বৃষ্টি আসতে পারে, এমন একটা সম্ভাবনা আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিম দিকে জেলা পশ্চিমবঙ্গের, সেখানেই বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। সমস্ত জেলাগুলোতে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে, যেমন রয়েছে বীরভূম, মুর্শিদাবাদ, বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। সঙ্গে রয়েছে পশ্চিম বর্ধমানের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে। এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়ার দিকে বেশ মাঝারি ধরনের কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। তো বজ্রপাতের সম্ভাবনা কতটা কি কি দেখতে পাওয়া যাচ্ছে, বজ্রগর্ভ মেঘের প্রচণ্ড সম্ভাবনা রয়েছে পশ্চিম দিকের জেলাগুলোতে। তাই পশ্চিমবঙ্গের পশ্চিম দিকের জেলাগুলোতে 16 তারিখের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা খুব বেশি, ঝাড়খণ্ডের দিকে বেশি। এছাড়া অন্যান্য জেলা যেমন রয়েছে 24 পরগনা, পূর্ব বর্ধমান, পরবর্তী ক্ষেত্রে সেই বৃষ্টিটা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে মূলত রাতের দিকে। তাই 16 তারিখ পর্যন্ত আমরা যেটা দেখতে পেলাম, পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে এবং ঝাড়খণ্ডে বৃষ্টি হতে পারে। উত্তরবঙ্গের দিকে সেরকম তো কিছু দেখা গেল না। এছাড়া বাংলাদেশের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বেশি বৃষ্টি কিন্তু নয়। মূলত যেটা দেখতে পাওয়া যাচ্ছে খুলনা, এছাড়া রাজশাহী বিভাগের কোনো কোনো অংশে হালকা হালকা হতে পারে। ঢাকা বিভাগের দিকে সেরকম সম্ভাবনা রয়েছে পরবর্তী ক্ষেত্রে, অর্থাৎ খুলনা থেকে ঢাকার দিকে বৃষ্টিটা এগোতে পারে। মূলত রয়েছে খুলনা, এছাড়া রয়েছে রাজশাহী, সেই সমস্ত জায়গাগুলোতে বৃষ্টির সম্ভাবনা একটু দেখতে পাওয়া গেল।
অন্যান্য বিভাগগুলো যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট সেরকম বৃষ্টি দেখা গেল না। আর ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ভারতবর্ষের এই সমস্ত রাজ্যের দিকে সেরকম বৃষ্টির পূর্বাভাস পাওয়া গেল না। 17 তারিখের দিকের যা পূর্বাভাস রয়েছে, শুধুমাত্র যেটা দেখা যাচ্ছে খুব হালকা হালকা দক্ষিণবঙ্গ জুড়ে বৃষ্টি হতে পারে, বজ্রবিদ্যুৎ সহ হালকা বৃষ্টি। এছাড়া ঝাড়খণ্ডের যেমন জামশেদপুর রয়েছে, ধানবাদের দিকে, রাঁচির দিকে হালকা হালকা হতে পারে। 17 তারিখে সেই একই রকম পূর্বাভাস পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। সুতরাং বন্ধুরা বুঝতে পারলেন এতক্ষণ পর্যন্ত যেটা আমরা লক্ষ্য করতে পারলাম, মূলত 16 তারিখের দিকে বৃষ্টির সম্ভাবনাটা আমরা বেশি করে লক্ষ্য করতে পারলাম। তো এই রয়েছে বন্ধুরা আপডেট যে সারা ভারতবর্ষের ক্ষেত্রে পশ্চিমবঙ্গের দিকে বৃষ্টির সম্ভাবনা বেশি এবং উড়িষ্যার দিকেও বৃষ্টি হতে পারে। বাংলাদেশের দিকে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা দেখলাম খুলনা, এছাড়া রাজশাহী বিভাগের দিকে, এছাড়া বরিশাল এবং চট্টগ্রামের দিকে 14 তারিখের দিকে একটা সম্ভাবনা রয়েছে। আর উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলো 13, 14, 15 তারিখে খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। ভারতবর্ষের উত্তর পশ্চিমের রাজ্যগুলোতে তাপমাত্রা বাড়বে সর্বনিম্নটা, এমনটা জানানো হয়েছে। এর সঙ্গে ঝড় বৃষ্টির সম্ভাবনা 13 এবং 14 তারিখ রয়েছে। 15 তারিখ থেকে ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা নেই। আর রয়েছে গোয়া, কঙ্কন, সঙ্গে রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, বিদর্ভ, এদিকে সেরকম কোনো ওয়েদার সিস্টেম নেই, যার ফলে এখানে সেরকম বৃষ্টির সম্ভাবনা আপাতত পাওয়া যাচ্ছে না। তাই উড়িষ্যা এবং উপকূলীয় অন্ধ্রপ্রদেশের কোনো কোনো অংশে বৃষ্টি হতে পারে। আর দক্ষিণ ভারতের রাজ্যগুলোর যা পরিস্থিতি রয়েছে, কেরালা, কর্ণাটক, এছাড়া রয়েছে অন্যান্য জায়গা যেমন রয়েছে তেলেঙ্গানা রয়েছে, এছাড়া রয়েছে রায়লসীমা, এদিকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস আপাতত পাওয়া যাচ্ছে না। মোটামুটিভাবে আবহাওয়াটা শুকনো থাকারই সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা বুঝতেই পারলেন যে পশ্চিমবঙ্গের দিকে একটা ঝড় বৃষ্টি শুরু হতে চলেছে 13 তারিখ থেকে। 14 তারিখে কিছু কিছু জায়গায় একটু ওয়ার্নিং রয়েছে, ঝড় হতে পারে উপকূলবর্তী জায়গা। 16 তারিখে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা খুবই বেশি, সারা দক্ষিণবঙ্গ জুড়ে ঝড় বৃষ্টি হবে। উত্তরবঙ্গে সেরকম পূর্বাভাস নেই। বাংলাদেশে বিক্ষিপ্ত হতে পারে, পশ্চিমবঙ্গ লাগোয়া যে সমস্ত বিভাগগুলো রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রাখবেন। Thank you friends, thank you for watching.